বর্ষাকাল মানেই ইলিশ, আর আজকে বাড়িতে করেছিলাম ইলিশ বিরিয়ানি। দুর্দান্ত টেস্টি কিন্তু একদম সহজ রেসিপি, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলামই না। লং গ্রেন রাইস নিয়ে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতন। বেরেস্তার জন্য চারটে বড় পেঁয়াজ কেটে নিয়েছি। একটা বাটিতে একটু জল উষ্ণ গরম করে তাতে দশ টাকার প্যাকেটের হাফের একটু বেশি পরিমাণ দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার এই দুধের মধ্যে দিচ্ছি চার পাঁচটা কি ছটা সাতটা কেশরের এই স্ট্রিংগুলো, আর দেব মিঠা আতর এক থেকে দু ফোঁটা, যাতে ইলিশ মাছের গন্ধটা নষ্ট না হয়। এটা মিশিয়ে এখন রেখে দেব।
নিয়ে নিয়েছি পাঁচ পিস এরকম ইলিশ মাছের পিস পাঁচটা। এটাকে নুন হলুদ মাখিয়ে হালকা করে একটু ভেজে নেব। দুটো পেঁয়াজ, দুটো ছোট পেঁয়াজ নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, তিন কোয়া রসুন আর অল্প একটু আদা একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব দই। এখানে আমার আছে পাঁচ পিস মাছ, আমি চার চামচ নিলেও হয় টক দই, এটা টক দই আছে, চার চামচ নিলেও হবে, কারণ মাছগুলো তো কম ইয়ে না, তিন থেকে চার চামচ আমি টক দই নিয়ে নেব। এবার এই দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব, কোনো লাম্প না থাকে। দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার এটা দেবো এক চামচ, এক চামচ, কারণ আমরা এখানে আগে অলরেডি তিনটে দিয়েছি কাঁচা লঙ্কা, রঙের জন্য দেব। আর দিয়ে দেব হচ্ছে শাহি বিরিয়ানি মশলা। এটা দেব পরিমাণ মতন লবণ, আর দেব অল্প একটু হলুদ। আর আমি রান্নাটা করব সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে। এর সঙ্গে দেব এক চামচ পরিমাণ সর্ষের তেল, একদম অল্প দিয়ে আবার ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এটাকে সাইড করে রেখে দেবো। বেরেস্তা ভাজার জন্য আমি দিচ্ছি সর্ষের তেল।
এতে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি একটা বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, স্টার আনি, লবঙ্গ, এগুলো সব এই জলের মধ্যে একবারে আমি দিয়ে দেবো। জল কতটা সেই অনুযায়ী আমরা লবণ দেবো। আমি এখানে তিন চামচ মতন লবণ। এদিকে আমার বেরেস্তা ভাজা চলছে। ফ্লেম খুব বেশি লো করলে কিন্তু হবে না, লো করলে এটা নরম হয়ে যাবে আর এটার মধ্যে লবণ দেওয়া যাবে না। এটা এরকম রং ধরলে এটা নামিয়ে নেব।
তেলটা যাতে পুরোপুরি একদম শুষে যায় তার জন্য এরকম একটা টিস্যু পেপারের উপরে বেরেস্তাকে রেখে দিয়েছি।
মাছ কাঁচা রান্না করাই ভালো, কিন্তু হালকা একটু এপিট ওপিট ভেজে নেবো এই কারণে, কারণ এত নরম মাছ তো যদি আমি একবারে দিয়ে কাঁচা রান্না করি তাহলে বিরিয়ানিতে দিয়ে তোলার সময় ভেঙে যেতে পারে। তাই হালকা করে এপিট আর ওপিট ভেজে নিয়েই তুলে নেব। ইলিশ মাছগুলো হালকা এপিট ওপিট করে তুলে নিয়েছি। দিয়ে দেবো এক চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হলে এতে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম সেটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দই আর যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম সেই মশলাগুলোর সেই পেস্টটা। মশলা যার মধ্যে দইয়ের সঙ্গে মশলা যেটাই করেছিলাম তার মধ্যে অল্প জল দিয়েছি, একটু উষ্ণ গরম জল অল্প দিয়ে এটাকে এই করে এটাও দিয়ে দেবো ওটার মধ্যে, কারণ এটাতে আমি বেশি ঝোল রাখবো না, তাই জন্যে যেটুকুনি আমার মশলাটা কষাতে লাগবে সেটুকু জল দিয়ে ওটার মধ্যে। এবার আমি এর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে সমস্ত ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিয়ে আর একটু ফুটিয়ে।
বিরিয়ানির লেয়ারিংগুলো সাজানোর জন্য এই যে দুধের মধ্যে আমরা প্রথমে মিঠা আতর আর কেশর দিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে দেব গোলাপ জল আর কেওড়ার জল এক চামচ করে।
হাঁড়ির মধ্যে ঘি দেওয়া আছে, চারিপাশে ঘি দিয়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি নিয়েছি তেজপাতা, কয়েকটা তেজপাতা ধুয়ে নিয়েছি, সেগুলো এই হাঁড়ির তলায় আমি বিছিয়ে দেব। হাঁড়ির তলায় বিছিয়ে দেব। হাঁড়ির তলায় এরকমভাবে বিছিয়ে দিয়েছি যাতে এর ভিতরে ভাত আর না পড়ে যায়। এবার আমি এর মধ্যে সাজাবো লেয়ার করে করে। এই যে ভাত নিয়েছি, প্রথমে এই লেয়ারের ভাতটা দিয়ে দেবো, এক লেয়ার ভাত দিয়ে দেবো। ভাতের একটা লেয়ার দিয়ে দিয়েছি। এরপরে দেবো আমি একটু খোয়া ক্ষীর।
অল্প একটু খোয়া ক্ষীর দিয়ে নিয়েছি। তারপরে দেব বেরেস্তা ভাজা, চারিপাশে দিয়ে দেবো, হাতের মধ্যে নিয়ে চারিপাশ দিয়ে দিয়ে দেবো। তারপরে দেব বিরিয়ানি মশলা, তারপরে দেবো এই মাছ মাছ আর দিয়ে দেব মাছের এই যে একটু করে গ্রেভি। আবার এরকম করে এক লেয়ার ভাত সাজাবো এবং একই জিনিস আবার রিপিট করব। একদম উপরের লেয়ারে চারটে কাঁচা লঙ্কা দিয়ে আর বাদবাকি সব সাজিয়ে নিয়েছি। একই রকম প্রসেসে শুধুমাত্র মাছটা দিয়ে নিই আর উপরে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এটাকে আমি কভার করে দমে রেখে দেবো।
এতে জল গরম করতে দিয়েছি।
এই হাঁড়ির চারিপাশে আটা দিয়ে একটা এরকম করে দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো, যাতে হাঁড়ির থেকে আর কোনো স্টিম না। ফ্লেম একদম কমিয়ে দিয়ে হাঁড়িটা এই জলের পাত্রের উপর বসিয়ে রাখবো আধ ঘন্টা মতন।
আজকে খিদে একটু তাড়াতাড়ি পেয়েছে, বসে পড়েছি খেতে। এই যে তৈরি হয়ে গেছে আমাদের ইলিশ বিরিয়ানি। দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, বিরিয়ানির গন্ধ ইলিশ মাছের গন্ধ মিলেমিশে একাকার। ভাতটাও একদম মানে পারফেক্ট হয়েছে, বিরিয়ানি একদম perfect, super tasty ilish biryani.